ভাই এটা কি জাতের বাচ্চা আজকে আপনাকে দেখে দেব।
জি ভাই।
এটা অরিজিনাল 100-এর মুন্ডি, মুন্ডি জার্সি পাকিস্তানি ফ্রিজিয়ান,
আচ্ছা মুন্ডি। আচ্ছা মানে মানে তিন চারটা মিক্সড আছে।
আর তিনটে মিক্সড আছে। যে অরিজিনাল মুন্ডি কাকে বলে,
আচ্ছা ভাই, আসলে কি ভাই মুন্ডি নাকি?
অরিজিনাল মুন্ডি ভাই 100-এর মুন্ডি। যেগুলো অনেকে বলে যে ভাই এগুলো ডিল করা মুন্ডি, যে আপনার মেডিসিন দিয়ে মুন্ডি করা আছে, তো অরিজিনালি মুন্ডি কাকে বলে সেটা একটু দেখান, দেখান দর্শকদের।
জি ভাই হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না না না, দর্শকদের দেখান, তারাই বলবে যে কি।
আচ্ছা দর্শকদের একটু দেখে, শুধু আপনি বললে তো হবে না ভাই।
ভাই দর্শকদের দেখান, যদি অরিজিনাল 100-এর মুন্ডি না হয় এই একটার থেকে আরো দুটো গরু ফিরে দিব,
জি ভাই, মানে যদি এটা কেউ 2 নম্বর প্রমাণ করতে পারে দুটা করে ফ্রিতে দেবেন বলছেন কিন্তু ভাই এটা অনলাইনে।
প্রমাণ করতে পারলে তার দুটো গরু ফিরিয়ে দিব তার, একটা 100 100, কথার সাথে কাজের মিল থাকতে হবে।
আচ্ছা তো দর্শক দেখেন ভাই বলছে এটা যদি না হয় দুইটা করে ফ্রিতে দেবে আর কি। তো আপনারা দরকার হলে দুইটা করে ফ্রি নেওয়ার জন্য আসতে পারেন, যে 2 নম্বর প্রমাণ করতে পারেন।
হ্যাঁ
আর ভাই কিন্তু এটা অনলাইনে বলছে।
হ্যাঁ, যা বলছি তাই হতে হবে ভাই।
আচ্ছা তো ভাই এটা আনুমানিক বয়স কয় মাস আছে ভাই?
বয়স হবে ভাই 9 মাস।
9 মাস না? জাত মানটা কেমন ভাই একটু?
হ্যাঁ, জাত মান অরিজিনাল 100-এর যেগুলো মুন্ডি, পাকিস্তানি জার্সি।
আচ্ছা গলা একবারে চিকন তাই না?
গলাটা দেখান, এই যে কানগুলো দেখান, দেখান লাগছে নিজেই দেখাবে, দেখেন
কান টান একটু দেখান দর্শকদেরকে। আচ্ছা হ্যাঁ একবার অনেক সুন্দর আর কি।
নিখুঁত বাচ্চা, নিখুঁত।
আর ন্যাস তলাটা একটু দেখা দেন দর্শকদেরকে ভাই।
হ্যাঁ তলাটা দেখান, এই যে দেখান, হ্যাঁ দেখান, এই যে দেখান, হ্যাঁ হ্যাঁ দেখান দেখান দেখান, হ্যাঁ চার জায়গায় আছে দেখেন
এই যে মাশাআল্লাহ, দর্শকদের একটু ভালো করে তলা দেখাই দেই। চারটা বান চার জায়গায় আছে। আচ্ছা তবে এগুলো থেকে দুধ কিরকম আশা করা যায়?
ভাই। এগুলো 30-এর ঊর্ধ্বে দুধ থাকবে, ঊর্ধ্বে থাকবে।
আপনার ধারণা 30-এর উপরে দুধ থাকবে না? আচ্ছা তবে এটা দাম চাইতেছেন কত?
ভাই। এটার দাম আসবে 145 দাম।
1,45,000 না? এটা আনুমানিক বয়স কয় মাস আছে ভাই?
হ্যাঁ 9 মাস হবে ভাই,
মোটামুটি 9 মাস, চাওয়া দাম 1,45,000। ভাই দরদামে তো সুযোগ আছে নাকি?
45। হ্যাঁ দরদামের সুযোগ আছে ভাই, অরিজিনাল মুন্ডি বাচ্চা
এটা অরিজিনাল মুন্ডি বাছুর। আচ্ছা তো ভাইয়ের খামারে মোট কতগুলো বাছুর আছে আজকে ভাই?
ভাই। আজকে আছে 9 পিস,
9টা। এগুলো একটু ছোট সাইজ, আরগুলো সব তো রেডি।
সব রেডি, কোনোটা প্রেগনেন্ট, এই দুটো বাচ্চাই ছোট।
আচ্ছা এগুলো ছোট না। আচ্ছা তাহলে এটা এখানকার 2 নম্বরটা একটু দর্শকদের দেখা ভাই।
হ্যাঁ এটা বয়স হবে 6 মাস।
এটা আনুমানিক বয়স কয় মাস আছে? মাস 6 না?
হ্যাঁ এই যে তলা বাটটা দেখান শুরুতে,
হ্যাঁ দর্শক দেখেন তলাবার চারটা বান চার জায়গায় আর কি।
হ্যাঁ চার জায়গায়।
আনুমানিক 6 মাস বয়স। এগুলো একটু ছোট সাইজের বকনা বাছুর। নেক্সট মাশাআল্লাহ খুব ভালো। গোলা টলা দেখেন ভাই, এগুলো দুধ কিরকম আশা করা যায়?
এগুলো ভাই 20-এর নিচে দুধ আসবে না, নিচে দুধ আসবে না, 20-এর উপরে থাকবে
আপনার ধারণা 20-এর নিচে আসবে না আর কি। এটা আজকে প্রতিবেদনের 2 নম্বর বকনা। তো ভাই এটার দাম কিরকম আসবে?
ভাই। এটার দাম আসবে 95,000 দাম।
95,000। ভাই দরদামে কি সুযোগ আছে?
হ্যাঁ দরদামের সুযোগ আছে,
আচ্ছা আপনার স্ক্রিনে তো আপনার ফোন নাম্বার দেওয়া আছে তাই না?
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সর্বক্ষণে পাবেন যোগাযোগ করলে, সব আছে।
এই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যোগাযোগ করে এটা নিতে পারবে। সুপ্রিয় দর্শক দেখেন ভাইয়ের এখানে মোট আমরা দুটা বকনা ডিটেলস দেখালে যে এগুলো এই 7টা বকনা আছে এখানে একবারে রেডি। এগুলো কিন্তু আমি অন্য ভিডিওতে একবার দেখাই দিছি। দেখেন এই যেখানে প্রেগনেন্ট বকনা আছে 3 মাসের, এবারে বীজ দেওয়া বকনা আছে 13 মাসের রেডি বকনা আছে। তো আপনারা চাইলে দেখে শুনে মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে এসে এগুলো সংগ্রহ করতে পারবেন। এবং স্ক্রিনে আমাদের মিলন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। অনেক ভালো ভালো বকনা বাছুর আছে, যারা বকনা বাছুর চেনেন দেখে শুনে এগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন অনেকগুলো বকনা, আমি বারবার বলতেছি। আর মিলন ভাই আজকে দর্শকদেরকে তো আপনার অনেকগুলো বকনা বাছুর দেখালাম, তো যদি নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলতেন।
আমার নাম মিলন, বেহুলার বাসুর ঘর, গোকুল, বগুড়া সদর, মিলন ডেইরি ফার্ম।
আচ্ছা, আমাদের মিলন ভাই, আচ্ছা মিলন ডেইরি ফার্ম না? তো ভাই আপনার স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে, তাই না?
হ্যাঁ, সর্বক্ষণ পাবেন ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে বকনাগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।